বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সে আমলটি হলো আল্লাহ রব্বুল আলামিনের নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হলো ইয়া- মু' মিনু, অর্থ হচ্ছে হে মহাবিশ্বাসী। এই নামের খাসিয়ত ও ফজলত নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই নামের আমল করলে কি কি ফায়দা হাসিল করা যায় সেই বিষয়টি আমি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। মানুষের অনুগতা মানুষের অনুগত্য লাভ ও শয়তানের ধোঁকা হতে নাজাত প্রাপ্তির প্রভৃতি এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি এই পবিত্র নামটি এক হাজার বার এক এক হাজার বার একখানি কাগজে লিখে তাবিজ আকারে সঙ্গে ধারণ করে সমস্ত লোক তার অনুগত ও বাধ্যগত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাছাড়া এই ওই লোক শয়তানের প্রতারণায় পতিত হয় না। দ্বিতীয় আমল হচ্ছে কেউ অনবরত প্রতিদিন এই নাম এক হাজার বার জিকির করলে সমস্ত মাখলুক তার অনুগত্য স্বীকার করে। সুবহানাল্লাহ। একাধারে সাত দিন পর্যন্ত এই আমল করতে হয়। মাঝে দু একদিন বন্ধ হলে আমল কার্যকরী হবে না। আপনারা কন্টিনিউ এই আমলটি সাত দিন আমলটি করবেন। যে কোনো একটি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা এই আমলটি করবেন। যেমন প্রতিদিন ঘুমানোর আগে আপনারা উজু করে পাক পবিত্র হয়ে পশ্চিম দিকে মুখ করে আপনারা আল্লাহ রবুল্লাহ আলমিনের এই সিফাতি নামটি ইয়া- মু' মিনু, এই নামটি এক হাজার বার পাঠ করবেন সাত দিন। সাত দিন যদি এই আমলটি করতে পারেন তাহলে পৃথিবীর সকল মানুষ, সমস্ত মাখলুক তার অনুগত শিকার হবে। সকলেই দেখলে তাকে সম্মান করবে এবং আপনার একটা যে কোনো জায়গায় আপনি একটা কথা বললে সে কথা মূল্যায়ন করবে এবং সকলে আপনাকে ভালোবাসবে। বন্ধুরা আমার, এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে যদি করতে পারেন তাহলে আপনার শত্রু, জানের দুশ্মন যারা আপনাকে ক্ষতি করে তারা কখনো আপনাকে ক্ষতি করবে না। শত্রুতা ভাব ছেড়ে দিয়ে বন্ধুর ন্যায় ব্যবহার করবে। এটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। অবশ্যই আপনারা আল্লাহর প্রতি বিশ্বাসটাকে পূর্ণ ইয়াকিনের সহিত আপনারা এই আমলটি করবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ তাআলা। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং todbir নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।